আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে জামাই ডালা সাজানো হবে, সেই জন্য আমরা জামাই ডালার জন্য সব কিছু অলরেডি রান্না করে নিয়েছি। আমার বোন সব কিছু গুছিয়ে নিচ্ছে। যাই হোক, কি কি করেছি সেগুলো দেখানোর চেষ্টা করব ভিডিওতে, আপনারা অপেক্ষা করেন, ধীরে ধীরে সবই দেখাবো। যাই হোক, এই যে এখানে হচ্ছে কাবাব তৈরি করে নিয়েছি। কাবাবগুলো দেখেন খুবই সুন্দর একটা কালার এসেছে, খেতেও খুবই সুস্বাদু হবে। যাই হোক, ডালা তৈরি করার পরে আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। এখন সব কিছু রেডি করা হচ্ছে। এটা হচ্ছে দেশি মুরগি মাছ ভুনা, দেশি মুরগি ভুনা খুবই সুন্দর করে রান্না করেছে। সব কিছু আজকে আয়োজন আমার আম্মু করেছে, কালকে থেকে শুরু করেছে, সব কিছু একা একা এক হাতে করেছে।
আচ্ছা, এখন ঘটনা হইলো যে পোলাওর সাথে মুরগির রসটা দিমু, তাই তো?
এখানে রান্না করেছে গরুর মাংস। এই যে দেখেন গরুর মাংসের কালারটা খুবই সুন্দর
আর ভাতের সাথে গরুর মাংস দিমু।
এই ওই তরকারিগুলা সব লাগছস, একটাতে পারস নাই গরম করে।
এসেছে।
জিরার গুঁড়া দিয়া তুই প্লেটে।
এখানে রান্না করা হয়েছে এই যে ডাল দিয়ে গলা গিলা দিয়ে রান্না করা হয়েছে।
ওদিক আমার একটু আয়নার দিকে আলাদা তুলো নেও তাই না?
এটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী আস্ত মুরগির রোস্ট জামাইদের জন্য করা হয়েছে।
দিয়ে
দেখেন সুন্দর একটা কালার এসেছে, খুবই সুন্দর করে রান্না করেছে আমার আম্মু।
এত গরম হয়েছে ইডে, ওই পোলাও কি গরম, তার চেয়ে বেশি গরম এটা।
এখানে আছে পোলাও। এই যে দেখেন পোলাওটাও সুন্দর একটা কালার এসেছে, খুবই অসাধারণ, খেতেও খুবই ভালো লাগবে। কার কার এরকম খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিকে এই যে ডালার জন্য দুইটা প্লেট নেওয়া হয়ে গেছে অলরেডি। এই যে সালাদও নেওয়া হয়েছে, শসা, লেবু, টমেটো, ডিম। যাই হোক, এই যে ডালার জন্য রেডি করছে সব কিছু।
ওই যে ওই মাঝখানে মাঝখানে একটা কাবাব হয়।
এই যে অলরেডি পোলাওটা সাজিয়ে নিয়েছে, বাকিগুলো আস্তে আস্তে দিবে। ডেকোরেশনের জন্য অলরেডি সব কিছু কেটে নিয়েছে, এখন আস্তে আস্তে সব কিছু ডেকোরেশন করা হবে। অলরেডি গোলাপ ফুল একটা বানানো হয়ে গেছে, ডেকোরেশনটা আস্তে আস্তে করবে সুন্দর করে। দেখা যাক কতটুকু সুন্দর করা যায়। এই যে বাচ্চা দলও বসে আছে ওদের আগ্রহে, কখন এটা শেষ হবে। যাই হোক, করতে একটু সময় লাগবে, আমরা অপেক্ষা করি, দেখি কেমন হয়।
তোমার মাম্মিকে দাও, এইটা না তো।
ঢুকাই দেই। আমি এগুলার বানাবো।
অলরেডি অনেক কিছু দিয়ে ডেকোরেশন হয়ে গেছে, খুবই সুন্দর হচ্ছে।
এইখানে
ফুল লুকটা আসতে আমরা অপেক্ষা করি।
এখানে সব বানাবো। তোমার আমি এগুলা বানাই
ওকে, আচ্ছা তাহলে কাবাব দে,
যাই হোক, সবজি দিয়ে সাজানো হয়ে গেছে অলরেডি।
কাবাবটা দে। নষ্ট হয়ে নষ্ট হয়েছে।
এই যে অলরেডি আস্ত মুরগির রোস্ট দিয়ে সাজানো হচ্ছে।
দিয়ে
তারপরে যে যার মতো ভাগ করে নিয়ে নিও শেষ সকাল।
যতটুকু পারছি প্রথম চেষ্টা করছি।
আর বানায় না, আর দেবো না।
যাই হোক, কেমন হচ্ছে অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জানাবেন।
ডিম দিয়ে
যাই হোক, এখন কাবাবগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
ওয়াও,
নূর খাইতে মন চায়। আচ্ছা, প্লেটটা কি ভালো হয়েছে?
কাবাবগুলো দিয়ে দেওয়া হলো। যাই হোক, খুবই সুন্দর হচ্ছে ডেকোরেশন। আস্তে আস্তে ফুল ভিডিওটা দেখানো যাবে কতটা সুন্দর হচ্ছে।
ভাজা হয়েছে। মাম্মি,
এখন টমেটোর ডেকোরেশন হচ্ছে,
সালাদ সালাদ
এই যে সালাদের ডেকোরেশনও হয়ে যাচ্ছে প্রায়।
আর নিয়ে আসো তো, একটা বাটি নিয়ে আসো।
কেমনে?
আমি কেমনে জানবো?
এই যে ভিডিওতে দেখবা সব।
ও আচ্ছা আচ্ছা, 2 দিন পরে না একদিন পরে?
এই যে হচ্ছে এখন ডিম রেসিপি করা হচ্ছে, ডিমই সাজানো হচ্ছে।
না, আজকেই দেওয়া হবে এটা।
ভালো ভালো।
এমনি হইতেছে না তো,
কিছু দিয়া তার উপরে দিতে হইব, কাবাবের উপরে দিয়ে দাও।
আরেকটা দাও।
মানে একটার পিছনে সময় লাগবে, আরেকটা সময় লাগবে না।
সে তো অবশ্যই।
দাঁড়াও,
যাই হোক, আমাদের ডালা অলরেডি ডান। অনেক সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে
ভাতেরটা দিবা একটা।
ভাত দিবি না একটা?
জানাবেন। লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউবে এটা
ভাত তো খাইবি,
এটা তো শো নিয়ে বসবা।
আপনারা সাবস্ক্রাইব করবেন,
এটা তো ডিজাইন, মানুষ এমনি খাইতে পারবেন, এটা
হাতাল আমার।
পাশে থাকবেন, ভালোবাসা দিবেন।
ডিজাইন।
আসসালামু আলাইকুম।
তাহলে বাদ দিও এটা।